পেঁপে দিয়ে কি রান্না করব তা ভাবছি। দেখি পেঁপে দিয়ে আজকে আমি কি রান্না করতে পারি আর আপনাদের জন্য কি নিয়ে আসতে পারি। এভাবে আমি পেঁপেগুলো কেটে নিয়েছি। পেঁপের সাথে আমি দিব কাঁঠাল বিচি। কাঁঠাল বিচি দু ভাগে ভাগ করে নিয়েছি। পেঁপেগুলো আমি রান্না করব মাছ দিয়ে। তারপর লাগবে টক দই, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি এবং আমি পেঁপেটার মধ্যে আমি কোনো শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করব না, তাই আমি কাঁচামরিচ এবং পেঁয়াজ একসাথে আমি ব্লেন্ডারে মিশিয়ে নিয়েছি। আর নিয়েছি জিরা এবং আদা বাটা। জিরা এবং আদা বাটার মধ্যে আমি সামান্য জল দিয়ে রেখেছি। তাহলে রেসিপি শুরু করি। প্রথমে পেঁপেগুলো একটু আঁচে সিদ্ধ করে নেব। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এবার একটু ঢেকে দেব। এবার আমি ঢাকনাটা নামিয়ে নেব। এবার কাঁঠাল বিচিগুলো দিয়ে দিব। হালকা ভাপ দিয়ে নিব। এবার কাঁঠাল বিচি এবং পেঁপে নামিয়ে নেব। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিব। তেল গরম হয়ে এসেছে, তাই আমি এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো এবার উল্টে পাল্টে দিব। মাছগুলো নামিয়ে নেব। এই তেলের মাঝে হালকাভাবে আমি লবণ এবং হলুদ দিয়ে পেঁপে এবং কাঁঠাল বিচিগুলো ভেজে নেব।
পেঁপে আর কাঁঠাল বিচিগুলো নামিয়ে নেব। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিই। এবার আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিব। তারপর কাঁচামরিচ এবং পেঁয়াজ বাটা দিয়ে দেব। এবার আমি আদা এবং জিরা দিয়ে দিব বাটা। স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি টক দই দিয়ে দিব সম্পূর্ণটা। মশলাটা ভালোভাবে কষিয়ে আসলে আমি ভেজে রাখা পেঁপে এবং কাঁঠাল বিচি দিয়ে দিব। আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিব, বেশি জল দেব না। জল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি একটু নাড়াচাড়া করে মাছগুলো দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে দেখে নিচ্ছি। প্রায় হয়ে এসেছে। পেঁপের তরকারির মধ্যে একটু ঝোল ছাড়া ভালো লাগে না।
আপনারা বাসায় এভাবে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে, মুখের স্বাদ বদলাবে। যেহেতু আমি এখানে শুকনো মরিচের গুঁড়া দিই নেই, সেই কারণে আরেকটু বেশি স্বাদ লাগবে। একটু রান্নাটা করে দেখে নিই না, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কেমন লাগলো জানাবেন।